আজকের এই অনির্ধারিত সভার অনির্ধারিত অবস্থান সভাপতি আসলে আমি জানতাম না সত্যি কথা বলতে এখানে সভা হবে এটা আমি জানতাম না আমি জানতাম যে এখানে একটা জমায়েত হবে যে আমাদের যে এই দেশে যে লক্ষ ফ্যাসিস্ট যাদের পতন হয়েছে তারা একটা কিছু ঘটাবে ঢাকা শহরে তার প্রতিরোধ হিসেবে ঢাকার প্রত্যেকটা এলাকায় আমাদের মিছিল মিটিং অব্যাহত থাকবে এটা আমাদের পল্টন এখন মসজিদ ছাড়ার মধ্যে পড়েছে আমি জানতাম যে এরকম একটা

বিরুদ্ধে কথা বলেছি পথনের কথা বলেছি আর কথা বলেছি আমি আজকে আর একটা কথা বলতে চাই কথা রাখলো এই শৈলাচারী সরকার এবং তার দোসর এই তোমরা কি শুরু করলে ভাই এই শৈলাচারী সরকার এবং তার দোসর কিছু ব্যবসায়িক শ্রেণী ছু ব্যবসায়ী মাত্র কয়েকদিন আগে শেখ হাসিনার সঙ্গে একটা সভায় বোধহয় মাহবুব সম্ভবত এরা এমন ভাবে বক্তব্য শুরু করলেন আমি পুরো মিটিংটা শুনেছি তিনি এবং আরেকজন ব্যবসায়ী অনেক বড় ব্যবসায়ী তারা হাসিনাকে এমন ভাবে বলতে শুরু করলো আপনার মৃত্যুর পরও আমি সঙ্গে থাকবো আমার কথা বুঝতে পারছেন আপনি টেলিভিশন খুলে দেখবেন যে আমি থাকবো মৃত্যুর পরও আপনার কাছে থাকো এবং আপনার ক্ষমতায় টিকে থাকার জন্য যা করা দরকার আমরা তাই সময় এই সমস্ত বৃন্দ যত টাকা কামাই করেছে সমস্ত টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে একটা টাকা ও দেশে রাখে নাই খুব সাম্প্রতিক একটা ঘটনা আমি জানি খুব সাম্প্রতিক একটা প্রতিষ্ঠান ছিল না আপনাদের এই দেশে সবাই জানতেন যে সরকারি প্রতিষ্ঠান আসলে সরকারি প্রতিষ্ঠান না বুঝে নগদ একটা বারবার প্রতিষ্ঠান আমি সরকার জন্য জানাবো এই প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারী উদ্যোক্তা যারা আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা এই এরা এত টাকা অতি স্বল্প সময়ে বিদেশে পাচার করেছে যা আমাদের হিসাবে বাইরে আমি আজকে তাদের একটা লোড শিপ করলাম আমি আশ্চর্য দোহে গেলাম যে বাংলাদেশে বাংলাদেশ সরকারের কি বলি পোস্ট অফিসের লোক ব্যবহার করেছে এই পোস্ট অফিসের নাই আই মিন পোস্ট অফিস বলেছে এটা আমাদের লোক ঠিকই কিন্তু এদের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নাই তাহলে সে বাংলাদেশে কোথায় গেল টাকা সমস্ত বিদেশে বাজার হয়ে গেছে এটা হলো একটা সিম্পল আরো অনেক আছে এইভাবে করে টিকিয়ে রাখার চেষ্টা করেছে তাইলে তাদের কথা মতো বোঝা যাচ্ছে এই যে সরকারের হত্যাকাণ্ড এই যে আকাশ থেকে গুলি করে এই যে স্নাইপার দিয়ে গুলি করে মানুষকে হত্যা করা এদের পিছনে এই সকল ব্যবসায়ীদের হাত আছে দেখে দেখে ওদেরকে ব্যবস্থা করতে হবে আমি একটা অনুরোধ এই জানাবো জানাব যে ধরেন ধরলেন আর যা কিছু করেন তবে টাকাগুলো আদায় করলে এখন যে বাংলাদেশে যে প্রাইসলেস টাকার যে সমস্যা সমস্ত সমস্যার অর্ধেক সমাধান হয়ে যাবে আর এই ক্রিমিনালদের বেশিরভাগ এখন দেশে আছে সবাই পালিয়ে যেতে পারে নাই আরেকটা ঘটনা আপনাদের শেষ করবো যেদিন শেখ হাসিনা পালিয়ে যায় উনি ঢাকার বহু রাস্তা দিয়ে ক্যান্টনমেন্টে যাওয়ার চেষ্টা করেছিলেন পারেন নাই উনি পরবর্তী পর্যায়ে একটা জায়গায় সম্ভবত আমাদের যেখানে আমাদেরই হয় বৃক্ষ মেলা হয় কিংবা ওর কোনো কোনো এয়ারপোর্ট হ্যাঁ বাণিজ্য হয় সেখানে কোনোরকম হেলিকপ্টার গিয়েছেন নামিয়েছেন ওখান থেকে ক্যান্টেবেন গিয়েছেন ওখান থেকে উনি একটা সি সেভেন্টিন প্লেনে করে পালিয়ে গেছেন এখন এই যে সালমানের রহমান আমি খুব দুঃখের সঙ্গে বলতে চাই এই সালমানের রহমান সেই দিন তার সঙ্গে প্লেনে ওঠার চেষ্টা করেছিল কিন্তু তাকে তাকে নেওয়া হয় নাই হাসিনাওয়াজে তাকে না

হাসিনার কর্মী বিএনপির কর্মী আওয়ামী লীগের নেত্রী বিএনপির নেত্রী এই হলো তফাত আমার নেত্রী এই দেশে বসে জীবন দিয়েছেন জীবন উৎসর্গ করে দিয়েছেন আমাদের ভাই শ্লোগান দিও না আজকে দেখি আজকে মাঝে মাঝে আমার সোশ্যাল মিডিয়া মাঝে মাঝে দেখি আমি অনেক ভাইয়েরা বোনেরা ট্রল করেন আমার নেত্রীকে নিয়ে আমি প্রতিবাদ জানাচ্ছি না আপনাদের সৌভাগ্য যে আন্দোলনের কারণে আজকে আপনার ট্রল করার সুযোগ পাচ্ছেন এই গণতন্ত্র বিএনপি দিয়েছিল আওয়ামী লীগ যায় নাই অথচ আওয়ামী লীগের এক নেতার নামে নেত্রীর নামে কমেন্ট করার কারণে আমার অনেক সাংবাদিক ভাইকে জেলে যেতে হয়েছে তো প্রিয় ভাইয়েরা আমি এটা বলতে চাই আমার দেশ পিতৃ দেশপ্রেম খালিয়া আজ যারা শুভ জন্মদিনে আপনারা আমি আল্লাহর কাছে পৃথিবীর কামনা করি এবং আমি বিশ্বাস করি যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা দেশ পিতৃ দেশপ্রেম খালিয়া কে বিশ্বাস করবে যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা দেশ পিতৃ দেশপ্রেম খালিয়া কে ভালোবাসবে আর যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা ডিএনপি করবে ভাই ভালো ভালো কথা কইলা খুব ভালো লাগছে না আচ্ছা এখন একটা খারাপ কথা বললেন হ্যাঁ এটা মাইন্ড করে না পারেন ভাই সাইডটা দিয়ে ভাইরা প্লিজ আমার কথাটাকে কি করবেন না কিন্তু এটাকে বিক্রিত করেন না গতকাল আমার কাছে একটা ফোন আসলো হঠাৎ করে বাংলাদেশে একজন প্রখ্যাত ব্যবসায়ী এবং সেই ব্যবসায়ীটা একটা হিন্দু ব্যবসায়ী হঠাৎ করে আমার কাছে ফোন করছে ফোন করে বলল যে ভাই আমার কাছে দশ বারোটা ছেলে আসছে চাঁদা যাচ্ছে আমার কাছে তা আমি বললাম কত টাকা চাইছে বলে পঞ্চাশ লাখ আর আপনার যে ফোনটা একটু দাও তোর কাছে ফোনটা দেন ফোনটা যখন দিলো যাকে ফোনটা দিলো সে আমার একটা ধমক দিলো এই নিয়ে আপনাকে আমাদের ধমক দিল বুঝে নেব এই নিয়ে আপনাকে আমি যখন ভাই তখন কথাটা শুনো তুমি নাম কি পরিচয় কি সে নাম বলে না পরিচয় বল না আমি পার্সি চলে গেলাম তখন আমার ওই যে মানে ব্যবসায়ীরা বলে দিল্লি চারপাশে যেই বলছে মেজার পাশে ফোনটা কেটে দিল ফোন কেটে দিয়ে ওদেরকে চিনিয়ে করলো করার পরে আমি বাধ্য হয়ে তখন আমি আমার ছাত্র দলের ভাই ছিল আমাদের ওদেরকে আমি খবর দিলাম যে ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে যাও কারা আছে একটু দেখো গিয়ে দেখে যে ওরা এক ঘন্টার সময় যে চলে গেছে এক ঘন্টা পরে আসবে এরা কিন্তু ছাত্র দল যুব বিএনপি কেউ না কিন্তু অর্থান্তর দোষ কিন্তু পরে আমাদের প্রিয় ভাইয়েরা আমি আর বলছি শেষ করি না শেষ করে দিই এরপর এক ঘন্টা পরে তারা আবার আসছে আমাদের আবার ফোন করলো তারা আমি বললাম যে আপনারা কাজ করেন সবগুলো ফোন এক হাতে না রেখে বিভিন্ন হাতে রাখেন যাতে ফোন সুইচ করলেও আমাকে জানাতে পারেন আমাকে জানাবো আমি বললাম যে আপনারা কাজ করেন এখন নিচে বেরিয়ে যান কোলাপসুলের গেটটা বন্ধ করে দিন একদম বন্ধ করে দিন কেউ যেন বেরোতে না পারে তাদেরকে আমি আটকার এর টের পেয়ে ওদের মধ্যে বেশ কিছু লোক বেড়ে চলে গেল দুজন আটকা পড়লো আমি পুলিশকে ফোন করলাম এখানে আমাকে জানেটাই তাই জানা করো আমরা তো আমি পুলিশকে ফোন করলাম পুলিশ আসলো আমাকে জিজ্ঞেস করলো স্যার কী করবো আমি ধরেন পিঠার নাম পরিচয় জিজ্ঞেস করা করার প্রয়োজন নেই এতে ধরেন পিঠা নিয়ে যান তার নিয়ে গেলো গিয়ে দেখা গেলো এরা কেউ বিএনপি জীবদল ছাত্রদল কারোর সঙ্গে সম্পৃক্ত নয় এখন ওই ছেলে দুটা জেলে আসে পুলিশ কাজে আসে এটা আপনার খুঁজে দেখতে পারেন এই কারণে বলছি প্রিয় ভাইরা তোমরা যদি নিজের মা নির্জত সম্মান বাঁচাতে চাও তাহলে এই বহিরাগত যে বদমাশগুলো আছে এদেরকে রাস্তাঘাটে যেখানে তোমরা দেখে চিন বাঁধান বাঁধির এদেরকে প্রোটেক্ট করো এদেরকে ঠেকাও এদেরকে এই সমস্ত চিন্তায় চুরি সমস্ত বদনাম আজকাল অনেক অনেক জায়গায় দেখি বিএনপি নামে আসতেছে যে বিএনপি কোথায় বিএনপি তো কাউকে কাজ করেনি আমরা পাহারা দিছি ভাই আমি পাহারা দিছি নিজে লিপলেট ছাপিয়েছি পোস্টার ছাপিয়েছি ফোন নাম্বার দিয়েছি লোক লাগিয়েছি যাতে কিছু না হতে পারে কিন্তু তারপরেও বলবো তারপরেও বলবো যে যদি কেউ থাকেন সাবধান হয়ে যান এবং সবাইকে বলেন যে এগুলো পাহাড়ে এই সমস্ত অপকর্ম যারা করবে আমি সবাইকে বলতেছি সাংবাদিকদের বলতেছি যদি আপনার খবর পান যদি খবর পান দয়া করে আমাকে একটু জানাবেন যেই হোক যেই হোক আমাকে একটু জানাবেন জানাবেন তা আমি আজকে দেশটি যেরকম খেলাধিয়া জন্মদিন খাবার তাকে শুভেচ্ছা জানাচ্ছি জিজ্ঞাসা কামনা করছি আমাদের অনেক কামনা ছিল দেশ নেতিরকম খেলাধুলা একেবারে একটু মুক্ত অবস্থায় দেখতে চাই আমরা দেশটির একটি খেলাধিয়াকে মুক্ত অবস্থা দেখেছি আমাদের চার আর্টিস্ট রাই প্রিয় ভাইরা আন্দোলন শেষ হয়ে যায় নাই এর কথা মনে রেখেন এত আমি আপনাদের দেখে অবস্থা মানে এত আনন্দে আছেন আন্দোলন শেষ হয়ে যায় না এই দেশের স্বাধীনতার সার্বমত্ব এই দেশের গণতন্ত্র রক্ষার জন্য আমরা সতেরো বছর আন্দোলন করেছি মনে রাখবেন এর জন্য বোধহয় হয় আমাকে আরো কিছুদিন পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে এটা একটু মাথায় রাখবেন নিজের দল সুসংগঠিত রাখবেন সুন্দর রাখবেন সুশৃঙ্খল রাখবেন সবাইকে শুভেচ্ছা ধন্যবাদ আল্লাহ হাফেজ